সো এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আমরা এখন ড্রাইভ করতে করতে আমরা হোবার্ট সিটির দিকে যাচ্ছি। তো হোবার্ট সিটিতে যাওয়ার প্রারম্ভেই ঠিক এই যে ভিডিওটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এত সুন্দর প্রাকৃতিক যেই নেচার, এটি আসলে চোখ জুড়ানো, হৃদয় নিংড়ানো। আমরা আসলে খুব এনজয় করছি এবং ঠিক তেমনটি আপনাদের সাথে তুলে ধরছি। আপনারা আমাদের সাথে এনজয় করতে থাকুন। তাসমানিয়া আসলে এটি একটি চমৎকার একটি দ্বীপ। তো তাসমানিয়া এই দ্বীপটিতে ঘুরে ঘুরে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো ঘুরে ঘুরে দেখার রয়েছে। ঠিক আমরা তেমনটি এখানে এক্সপ্লোর করার চেষ্টা করছি। সো আপনারা এখানে ঠিক এভাবেই দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে এবং এই ব্লগটির মাধ্যমে। সো প্রিয় বন্ধুরা, তাসমানিয়া এটি হচ্ছে অস্ট্রেলিয়ার একটি স্টেট। সো এই স্টেটের প্রতিটা এরিয়াগুলো এত সুন্দর, মনে হয় যেন সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন তার নিজ কুদরতি হাতে এগুলো বানিয়েছেন। তো আসলে যতই দেখছি তত এনজয় করছি এবং তত বেশি অবাক হচ্ছি। সৃষ্টির যেই নিদর্শন, সৃষ্টির যে নৈপুণ্যতা, এটি আসলে আমাকে অনেক বেশি, অনেক বেশি আপ্লুত করে ফেলছে যখন আমি এই যে ভিউগুলো এবং প্রকৃতির যে নেচারগুলো দেখছি। সো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই।